এখানে প্রতিবারের মতো এবারও ঈদের জামাত এখানে সকাল সাড়ে সাতটায় হবে।
আপা, মানে আপনি পুরো নাড়ায় আমাকে
এখানে সব ভিভিআইপিরা এখানে সবাই আসেন এবং প্রতিবার যেমন ভালোভাবে হয় এবারও আমরা আশা করতেছি সবকিছু ভালোভাবে হয়ে যাবে। আইন শৃঙ্খলা বাহিনী পুরাভাবে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। তারপরে অ্যাডমিনিস্ট্রেশনের যারা আছে তারাও আপনাদের বলতে দিবেন, ইও নিয়ে আসতে হবে না আপনাদের, কি বলে জায়গা মজা আনার দরকার নেই, এখানে ওনারা ওইভাবে ব্যবস্থা করবেন সবাই। তখন আল্লাহর কাছে খালি দোয়া করবেন যেন ওই সময় বৃষ্টি টিষ্টি না হয়, বৃষ্টি হলে একটু অসুবিধা হবে, বৃষ্টি হলে জামাতটা আবার ইসে চলে যাবে আমাদের বাইতুল মোকাররম। এখানে একটা জামাতই হবে সকাল সাড়ে সাতটায়। আর বাইতুল মোকাররমে আপনার ধরেন সকাল মনে আটটায়, তারপরে ওই একটা একটা করে হইতেই থাকে, প্রায় মনে হয় বারোটা পর্যন্ত মনে হয় তারা করতে থাকে। তা আপনারা জানেন এই ঈদে যেহেতু কোরবানির ঈদ বলি বা ঈদুল আজহা যেটা, এই যে আমরা নামাজটা একটু আগে আগে বলি, যে এটার পরে আবার আমাদের কোরবানি দিতে হয়, আর ইসেরটা হলো ঈদুল আজহাটা একটু পরে করা হয়। তা আমাদের জন্য প্রস্তুতি সব আল্লাহ দিলে খুব ভালো আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। এবং পুরা দেশের নিরাপত্তার জন্য আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রয়ে গেছে, যারা ছুটিতে যায় নাই। আমি দেখলাম আপনারাও ছুটিতে যান নাই, আপনারা আমাদের সাথে সামিল হয়েছেন, তা আপনারাও ছুটিতে যান নাই, এরকম আমাদের এরাও ছুটিতে যায় নাই, যেন সবার নিরাপত্তা থাকে। আর কারো কোনো প্রশ্ন আছে?
সামগ্রিকভাবে রাজধানীর নিরাপদ, রাজধানী এখন ফাঁকা ঈদের সময়, তো ফাঁকা ঢাকায় আপনাদের নিরাপত্তা বলয়টা কেমন এবং বিশেষ করে অলিগলিতে চুরি ছিনতাইয়ের ব্যাপক প্রবণতা লক্ষ্য করা যায় ঈদের সময় ফাঁকা থাকে, সেক্ষেত্রে আপনাদের মানে কি ধরনের প্রিপারেশন?
আমাদের এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রায় পাঁচশো পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরও সহযোগিতা কামনা করব, যদি কোথাও কোনো ধরনের কোনো ইনফরমেশন পান আপনারা নিকটবর্তী থানার সাথে সাথে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। তো ছোটোখাটো দুই একটা ঘটনা অনেক সময় ঘটে যায়, যেন এটাও যেন না ঘটে, এই জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা নেব।
মাননীয় উপদেষ্টা, এই ছোটখাটো যে ঘটনাগুলো ঘটছে, অনেক ঘটনাই থানায় যদি ঘটে এবং যেগুলো ঘটনা ঘটছে থানায় গেলে ভুক্তভোগীরা মামলা করতে পারছে না, এমন অসংখ্য অভিযোগ আমরা পাচ্ছি।
না ঘটছে না, যদি ঘটে, এইটা যদি কোনো জায়গায় পুলিশ কমিশনার এখানে আছে, যদি কোথাও মামলা না নেয় তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। আর একটা জিনিস আপনাদের একটা সুখবর আমি আগেই জানা যাচ্ছি যে আমরা কিন্তু ইসে পাইলট প্রজেক্ট হিসাবে এই অনলাইনে এই ইসে জিডি করার জন্য ইসে সিলেট ডিভিশনটা প্রথম আমরা নিচ্ছি। ভবিষ্যতে আমরা এই জিডি এবং মামলা দুটোই যেন অনলাইনে নিতে পারে এই জন্য আমরা ব্যবস্থা করতেছি। থানায় গিয়ে যেন কারো কোনো ভোগান্তি না হয় এই জন্য আমরা চেষ্টা করতেছি, বাট আমরা পুরাটা এখনো কভার করতে পারিনি। আমরা পাইলট প্রজেক্টটা সিলেট ডিভিশন দিয়ে আমরা শুরু করছি।
আইন শৃঙ্খলা বাহিনী যেখানে যায় ওইটা আসলে স্বাভাবিক দেখা যায়,
ওটা আমি শুনছি, ওটার আমি ইনভেস্টিগেশন করে আমি জানাবো। আর একটা জিনিস হলো, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে তো আপনারাও যান, কোথাও কোনো ঘটনা ঘটলে আপনারাও আমাদের জানাবেন। এটা কিন্তু আমরাও যেরকম ভাবে সজাগ হবে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, জনগণও সজাগ হবে। আপনাদের সহযোগিতাটা কিন্তু আমাদের দরকার। যে জায়গায় যেই কোনো ঘটনা ঘটে আপনারা অবশ্যই জানাই দিবেন, সত্যি ঘটনা অবশ্যই জানাবেন। কিন্তু অনেক সময় আছে দুই এক জায়গায় একটু এক জায়গায় রিপোর্ট হয়ে যায়, ওটা যেন না হয়। মিথ্যা সংবাদ যদি পরিবেশন করা হলে ওটা পার্শ্ববর্তী দেশ কিন্তু একটা সুবিধা পেয়ে যায় এবং ওইটারে তারা ফলাও করে লেখে। কিন্তু আমাদের আপনাদের একটা সুনাম আছে, আপনারা মিথ্যা সংবাদ পরিবেশন করেন না, আপনারা সবসময় সত্য সংবাদ পরিবেশন করে থাকেন, এইটা আপনারা বজায় রাখবেন।
মাননীয় উপদেষ্টা, আপনারা তো আটক করছেন, আটক করার ঠিক পনেরো থেকে এক মাসের মধ্যে তারা আবার বের হয়ে এসে তাদের ক্ষমতাটা দ্বিগুণ হয়ে যায়। এই ব্যাপারে আপনাদের পদক্ষেপটা কি হবে?
এখন এইটা এটা তো আমার হাতে না, আটক করার পরে যে ছাইড়ে দেয় ওইটা তো আমার পুলিশ করে না, আমার আইন শৃঙ্খলা হয় না, ওটা তো কোর্ট থেকে ছেড়ে দেয়। এখন বেড়ে যদি আবার কোনো রকমের অবৈধ কাজে লিপ্ত হয় কিন্তু তারা ছাড় দেওয়া হলো। যদি দেখলেন না দুইজন শীর্ষ সন্ত্রাসী ছাড়া পাইছিল কিন্তু তার যে অবৈধ কাজে লিপ্ত হয়েছে আমরা কিন্তু তারা ছাড়ি নাই, পরে পরে আবার আইনের আওতায় নিয়ে আসি। এরকম যদি কেউ আইসা কোনো ধরনের অবৈধ কাজে লিপ্ত হয় কারোরই ছাড় নেই। এটা পুঁটি মাছ হোক, কাতলা মাছ হোক, রুই মাছ হোক, কারোর ক্ষেত্রে আইন সবার জন্য সমান। তো সবাই আপনারা ভালো থাকেন।
এবার এবার ঈদ নিয়ে তাহলে আপনি নিরাপত্তা নিয়ে কতটুকু কনফিডেন্ট?
এবং নিরাপত্তা নিয়ে আমি পুরাভাবে কনফিডেন্ট, জানলা দিলে শতভাগ কনফিডেন্ট যে যেন কোনো ধরনের কোথাও কোনো কিছু না হয়। তো আমার বোনের উত্তরটা দিতে হলে এই জন্য, নাহলে আমি আবার বৈষম্যের শিকার হয়ে যাব। আপনারা সবাই শিখতেন। আচ্ছা, আপনারা।